ফিরে এলাম বিরতির পর। এবার চোখ রাখবো তেলিয়ামুড়ার দিকে। তেলিয়ামুড়ার মহকুমা হাসপাতালের কর্তৃপক্ষের চূড়ান্ত গাফিলতির ছবি ধরা পড়ল সংবাদ মাধ্যমে। তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালের পুরাতন বিল্ডিং এর একটি সেপটিক ট্যাঙ্ক, সেই ট্যাঙ্ক খোলা ছিল এবং সেই ট্যাঙ্ক খোলা থাকায় তার মধ্যে একটি গবাদি পশু, একটি গরু পড়ে যায় এবং পরবর্তী সময়ে সেই খবর প্রকাশ্যে আসতে রীতিমতো স্কাউট অ্যান্ড গাইড গিয়ে গরুটিকে উদ্ধার করে। তবে এই নিয়ে প্রশ্ন উঠছে, আজকে যদি সেই গবাদি পশুর বদলে অন্য কোনো মানুষ বা কোনো বাচ্চা সেই জায়গায় পড়তো, তার দায় ঠিক কে নিত? অর্থাৎ এই যে হাসপাতাল কর্তৃপক্ষ এইভাবে সেপটিক ট্যাঙ্ক খুলে রেখেছে, তার দায় ঠিক কার, বা এই চূড়ান্ত অপদার্থতার সেই দায় কে নেবে, এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। ঠিক কি জানা যাচ্ছে প্রথম প্রথমে একবার শুনবো।
ফোন করেছে আমাকে যে এখানে আমাদের যে পরিত্যক্ত যে টয়লেটের যে সেপটিক ট্যাঙ্ক আছে, মানে পুরাতন হসপিটালের বহুত পুরানো, সেই ট্যাঙ্কির মধ্যে একটি গরু এখানে পড়ে রয়েছে। যে রুট প্যাকার্স যারা আছে, এরকম আমাদের বিভিন্ন বোতল আবর্জনা যারা এরকম সংগ্রহ করে, একজন দেখতে পেয়েছে এবং ওনাকে বলেছে। ওনারা সাথে সাথে ওনারা দুইজন চেষ্টা করেছেন যে গরুটাকে কিভাবে রেস্কিউ করা যায়, কিন্তু ওনাদের দ্বারা সম্ভব হয়নি। তখন উনি আমাকে ফোন করেছেন এবং আমাদের মাননীয় বিধায়িকাকেও ফোন করেছেন। তৎক্ষণাৎ তৎক্ষণাৎ আমরা সাথে সাথে আমরা একটা পদক্ষেপ গ্রহণ করি তেলিয়ামুড়া মিউনিসিপ্যাল কাউন্সিলের পক্ষ থেকে, এবং তেলিয়ামুড়া যে আমাদের যে ফায়ার স্টেশন আছে, ফায়ার সার্ভিসের যারা আছেন তাদেরকে আমরা বলি, এবং মহকুমা প্রশাসনের আমরা সাহায্য এখানে আমরা নিতে চাই, কারণ সেই পর্যাপ্ত ব্যবস্থা আমাদের তেলিয়ামুড়াতে কোনো দপ্তরের হাতেই নেই। সুতরাং আমরা তিন চারটি দপ্তর আমরা একসাথে আমরা মিলে কাজটা আমরা শুরু করি। তারপর আমরা মহকুমা প্রশাসনের পক্ষ থেকে আমাদের স্কাউট।
একেবারে শুনলেন ঠিক কি জানাচ্ছেন তারা, অর্থাৎ কোনোভাবে এই সেপটিক ট্যাঙ্কের মধ্যে সেই গরুটি পড়ে যায় এবং পরবর্তীকালে স্কাউটস অ্যান্ড গাইড এসে সেই গরুটিকে উদ্ধার করে। ফিরে আসি একটি বিরতির পর, সঙ্গে থাকুন।